এখানে মারপিট হচ্ছে। এই যে ওর খাবার, কিন্তু ও খাবে না। এই বনি, মার খেয়েছিস? এই দেখুন কালকে রাত্রিবেলা লিপস্টিক দিয়েছে, দেখুন মুখটা, এই দেখুন পুরো লাল। এই যে দেখুন বসে আছে, মানে মুখ ধুয়েও লাল লিপস্টিকের, উমা ফোন পড়ে যাচ্ছে, মুখ ধুয়েও লিপস্টিকের দাগ যায়নি। তার মানে কী হারে লিপস্টিক দিয়েছিস তুই। আর কিচ্ছু জানে না, কিচ্ছু কথা বলতে পারে না। ক্যামেরা অন হলেই এই রে, এখানে ঝিকিমিকি টুম্পা বাজছে। হুম, তোর মিউজিকটাও সত্যি মানে মাথা দুলিয়ে দেয়। আর একে দেখুন।
Hello,
Good morning, good morning everyone, আমি প্রিয়াঙ্কা, আপনারা আছেন Abol Tabol jugolbondi-তে।
হ্যালো, বল।
বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে স্নেহ জানিয়ে আজকের দিন, আজকের ব্লগ শুরু করলাম।
আমি ওই ডাক্তারখানাতে এসেছি, পরে কথা বলছি।
আজকে মেয়ে স্কুলে গেছে, কালকে যায়নি, কালকের কোনো ব্লগ আপনারা পাননি, কালকে মেয়ে বাড়িতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, কী করবি তুই?
মেয়ে মোটামুটি আজকে ঠিক আছে, যার জন্যই পাঠালাম স্কুল। বললো মাম্মা আসলে এখন বড় হয়ে গেছে তো, পড়া যদি একটু অ্যাবসেন্ট করে আমার কালেকশন করতে দিয়ে দেয়।
ও, আমি তুই ডাক্তার ইঞ্জেকশন দিতে
অনেকেই আছে যারা খুব ভালো মতো শুধু একবার যদি শোনে যে স্কুল যায়নি তাহলে সম্পূর্ণ পড়াটা দিয়ে দেয়, কিন্তু পড়া দেওয়া আর নিজে বসে পড়াটাকে নেওয়া সেটার পার্থক্য আছে।
আমি আজকে বাড়ি চলে যাবো, কালকে যাস হুম। ঠিক আছে।
এই কারণেই স্কুল পাঠানো। আজকে বনিরা বাড়ি চলে যাচ্ছে, অন্ধকার হয়ে গেল কেন রে তোদের দেখানোর পরে। বনিরা আজকে বাড়ি চলে যাচ্ছে। দিদি মোটামুটি ঠিক আছে। দিদির রিপোর্টটা ডক্টরকে দেখানো হয়নি, কারণ ডক্টর এই সপ্তাহে বসছেন না, এই পরের সপ্তাহে রিপোর্টটা দেখাবো, স্ক্যানের রিপোর্টটা। এছাড়াও দিদির ইসিজি, ইকো দুটো বাকি থেকে গেল। স্ক্যানটাও উনি বলেছেন যে এক সপ্তাহের মধ্যে করতে, আমরা তাড়াতাড়ি করিয়ে নিলাম, কারণ দিদি তো বারে বারে বনিকে নিয়ে আসা সম্ভব না, এখানেই যখন ছিল স্ক্যানটা করিয়ে নিল। ডক্টর কালকেও আমরা দুজন গিয়েছিলাম, আসবে বলে আসেনি, ওনার কোনো এমার্জেন্সি পড়ে গেছে। অ্যাকচুয়ালি খুব ভালো ডক্টর, উনি মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো ওনার যেরকম ডেজিগনেশন সেরকম ব্যস্ততা, তো উনি ব্যস্ত ছিলেন, হয়নি। তো দিদি পরের সপ্তাহে আসবি?
বা- পনেরো দিন পর দেখাতে বলেছে, পনেরো দিন দেখিয়ে গেছে।
পনেরো দিনে তো হয়ে গেল, পাঁচ দিন,
ওই তো আর দশ দিন পর হবে।
আর দশ দিন পরে এসে দেখিনি।
মোটর বন্ধ কর।
মেশো মেশো গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, মানে মাছ আনতে বাজারে গেছে।
বাজারে।
বলছি স্কুল কি ছিল? কে কখন ডাকছিল বুলটি তোকে?
কখন?
বুলটি স্কুলে বসে বসে মনে হয় কান্না করছে আর ডাকছে।
হ্যাঁ,
আয় আয়, চলে আয়, চলে আয়, যাস না, নেই কেউ নেই, যা দেখে আয়, বুলটি নেই, দেখে আয়।
নটায়, রাত্রি নটায়। না না, সকালে তো হবেই না, স্কুল আছে বোনের। হ্যাঁ, হুম।
স্কুল গেছে রে পাগলা, আয়
সাড়ে পাঁচটায় করবি, ওই পাঁচটা পাঁচটা করবি না, আমি এখন ঘুমের ওষুধ খাই তো অসুবিধা হচ্ছে না।
চলে আয়। তুই বসে খাবি, এমনি এমনি তুই মার খাস না জানিস তো, অনেক কারণ আছে তোকে মারপিট করার। এই তুই বসে খা। এ ভাই
নেমে আয়,
দিদি দেখ,
নেমে আয়, আয় বলছি।
ধৈর্যের পরীক্ষা চলছে। এই দেখুন দাড়ি গোঁফ সব কেটে এসছে আজকে। না গোঁফ কাটেনি, দাড়ি। এটা এখন স্টাইল থাকবে তোমার? হ্যাঁ কি
এই মুহূর্তে নিবেদন করছে
তোমাকে দেখেই যাচ্ছে।
Five hundred super monthly lottery, প্রথম পুরস্কার আড়াই কোটি।
কি রে মেশোকে কি দেখছিস? হ্যাঁ কি দেখছিস মেশোকে? বীরেনকে দেখে যাচ্ছে আর হেসে যাচ্ছে। ওই দেখ। মার শরীরটা ভালো না, সকালে বমি করেছে একবার, তারপরের থেকে শরীরটা সুগার প্রেশার সমস্ত কিছু দেখলাম, হুম প্রেশার একদম ঠিক, সুগারটা একটু বেশি আছে। এখন শুয়ে আছে, একটা জোফার দিয়েছি বমির জন্য, দিয়ে আপনারা দেখলেন দই চিরা খেয়েছে, খেয়ে আমি বললাম তুমি স্নানটা করে এসে একটু ঘুমাও। তো স্নানটা করে এসে শরীরটা ছেড়ে দিয়েছে, স্নান করেছে, ল্যাট্রিনে গিয়েছিল, গিয়ে এসে শরীরটা ছেড়ে দিয়েছে। তো আমি বললাম একটু শুয়ে নাও, শুয়ে থেকে উঠে একটা সুবিধা কি আজকে দিদি থাকবে, মানে আমি যে মেয়েকে আনতে চলে যাব তাতে বিশেষ কোনো ক্ষতি হবে না, দিদি থাকবে, একা থাকছে না মা। অন্যদিন যেটা আমার টেনশন হয় আমি একা বেরিয়ে গেলে, আমি শুধু ঠাকুরটা এখন দিয়ে রেডি হয়ে মেয়েকে আনতে চলে যাব। ঠাকুরটা দিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে, গোপাল ঘুমিয়ে আছে, আজকে গোপাল ওঠেনি, মা প্রত্যেকদিন তুলে দেয় সকালে, মার আজকে শরীর ঠিক নেই, এখন গোপালকে তুলবো, আমি ঠাকুরটা দিয়ে নিই।
আমি যতক্ষণ পুজো করলাম, এই যে ভদ্রমহিলা উৎপাতের শিরোমণি, কোনো রকমে পুজোটা আমার হলো। এবার রেডি হব, রেডি হয়ে মেয়েকে আনতে যাব। ছি, কোথায় ব্যথা লাগলো? কি করে? কেন করলি কেন তাহলে? এই তুই ওর হাত ধরবি না আর, আমি বলে দিয়েছি বনি। এদিক ঘুরে, এদিক ঘুরে কর না একটু, না সবাইকে দেখাই গো। না ওকে না, তুমি করো। ওই কাপড়টা বনি পা দিয়ে দরজার কাছে করে দে। হুম, very good very good, leave leave, ছেড়ে দাও। মেয়ে চলে এসেছে। অ্যাকচুয়ালি আজকে বিড়ে আনতে গেছে। আমার পুজো দিয়ে উঠলাম, আপনাদের বললাম রেডি হব। প্রচণ্ড মাথা ব্যথা করছিল আজকে, খুব একটা অস্বস্তি হচ্ছিল পেটে। বীরেনকে বললাম তুমি একটু এনে দেবে, বললো হ্যাঁ কাজের চাপ কম আছে, আমি আনতে পারবো। তা ও যখন বললো এনে দেবো, আমি আর বেরোইনি। এসে গিয়ে খেয়ে দে, এই যে ভদ্রমহিলা বসে আছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। মা শুতে আসছে, মার শরীরটা ভালো না। আমরা অনেক চিন্তা ভাবনা করে যেটা উদ্ধার করলাম সেটা হলো, মা একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছে, আপনারা অনেকেই জানেন ওটু খাচ্ছে মা। অনেক সময় কি হয়, অ্যান্টিবায়োটিকটা খেলে মার হয়, সবার হয় কিনা আমি জানি না, মার খুব এগুলো হয়, বমি বমি ভাব, তারপরে গা গোলন গুলোয় আর কি, ঝিমানি হয়। তো ওইসব কারণেই হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে। আজকালকেটা দেখবো, দেখে সেরকম হলে মাকেও ডক্টর দেখিয়ে নেব। তো আজকে দিদি চলে যাবে, আজকে মেয়ের পড়া নেই, মানে আজকে স্যার টাইম দিতে পারেননি, কালকে যাবো হয়তো। আজকে দিদি চলে যাবো, ভাবছি ওদের একটু এগিয়েই দিয়ে আসবো, একা একা যাবে মেয়েটাকে নিয়ে। তো এই এই হলো ঘটনা। আর এরা দুজন এখন কি করছো বনি?
নাচছি।
নাচছি বনি এখন নাচ করছে, আমি ঘুমাতে যাই, ওরা নাচুক। হ্যাঁ, টাটা। সোজা চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা বনিকে আর দিদিকে ওদের বাড়ি পৌঁছে দিতে আমি যাচ্ছি। বনিকে দেখুন কিরম তিরিং বিরিং লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আর আমি পেছন পেছন যাচ্ছি। এই যে ওদের রাতের ডিনারটা আমি রান্না করে দিয়েছি, দিয়ে ওদের নিয়ে যাচ্ছি। এই পৌঁছে গেলাম ওদের বাড়ি। বনিকে টাটা করে, আমি উপরে উঠিনি, বনিকে টাটা করে আমি বেরিয়ে যাচ্ছি, আবার বাড়ি গিয়ে কথা বলছি, চলুন।
এই বাড়ি ফিরলাম, বনিদের দিয়ে আসলাম, আপনারা দেখলেন। দিয়ে এসে ফেরার পথে কিছু একটু ছোটোখাটো সদাই ছিল আর কি আমার, ওই বিস্কুট মুড়ি যেগুলো শেষ হয়ে যায়। তো রাতও হয়ে যাচ্ছিল। আমাদের এদিকটা না, মানে আমার বাড়ির দিকটা, যেই রাস্তাটা আপনারা সচরাচর মানে আমার ব্লগে দেখে থাকেন, ওই রাস্তাটা মোটামুটি আটটা সাড়ে আটটার পরে ফাঁকাই হয়ে যায় এবং গলিটাও ফাঁকা, পাশে একটা কবরস্থান, গলিটা ফাঁকা থাকে। তাই একটু তাড়াহুড়া করছিলাম, আর মোবাইলটা বার করিনি, ব্লগ কিছু করিনি। তো কেনাকাটা করলাম, করে বাড়ি এলাম। বাড়ি এসেই মেয়েকে খেতে দিলাম, কারণ মেয়ের যেহেতু পেটটা ঠিক নেই, ও সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি আর টক দই খেয়েছে, তো ওকে আজকে ভাত দিলাম। ও সাধারণত রুটিটা খায়, ওকে আজকে ভাত দিলাম। আর একটু পাতলা করে মুসুরির ডাল করেছিলাম, আর দিলাম হচ্ছে বাঁধাকপি ভাজা, মানে একদম অল্প নিয়েছে, ও খেতে চাইছিল না কিছুই, একদম এমনি খাবে। তারপরে বললো আমি এমনিই খাই, আমি ওটা খাবো না। আসলে আমার কিছু আর ছিল না, আমি জানি ভাজাটা দেওয়া ঠিক না, কিন্তু আমার কাছে কিছু ছিল না আর অন্য কিছু দেবো। তো দিয়ে এসে এই মা শুয়ে আছে, মার একেবারেই খাবার ইচ্ছে নেই, খেতে পারছে না আর কি। তো বললাম চিড়া দই, দইটা ফ্রিজে রেখে এলাম। চিড়াটাকে একেবারে পাতলা চিড়া তো, জলে পাঁচবার ধুলেই ওটা একেবারে মিহি হয়ে যায়। ওটাকে টক দই দিয়ে একটু নুন দিয়ে, চিনিটা দেওয়া যাবে না, প্রেশারটা বেশি, ওই একটু নুন দিয়ে ভালো করে ঘুটে শরবতের মতো করে দেবো ঠান্ডা, ওটা খাবে। ওটা খেলে ভালো লাগে। মানে মার কোনো খাবার কথা ভাবলেই বমি আসছে আর কি। এটা মাকে করে দেবো। বিরেন আসুক, রুটি সবজি সমস্ত করা হয়ে গেছে, কারণ আমি দিদিদেরকে আজকে খাবারটা দিয়ে দিয়েছি। তা তার জন্য যেমন বনির জন্য আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত দিয়ে দিয়েছি, দিদির জন্য রুটি আর ভাজা দিয়ে দিয়েছি। তো ওরা তাহলে রাতে গিয়েও দিদির আর কোনো ঝামেলা থাকলো না। কালকে সকাল থেকে আবার তো করতেই হবে সমস্তটা। বনিকে স্কুলে দিতে যায়, কারণ বাইকে করে যেহেতু যায়, বনি যদি ঘুমিয়ে পড়ে পড়ে যায়, এই একটা ভয় কাজ করে, যার জন্য বনিকে দিতে যায় দিদি। চলে আসে, এসে এতদিন আনতেও যেত, কিন্তু এখন ও বনির বাবা বাইকে করে আনছে না, বনিকে বাসে করে নিয়ে আসে। এই একটা রিলিফ হয়েছে। রান্না করবে, কাপড় কাচা সবই জানেন, সংসারের সমস্ত কাজ, শুধু ঘর মোছা বাসন মাজার একটা লোক আছে, বাকি তো সব নিজেকেই করতে হয়। আর বনি ভীষণ দুষ্টু, মানে সাধারণ নর্মাল বাচ্চারা যেরকম হয় বনি কিন্তু একেবারেই তা নয়, প্রচণ্ড দুষ্টু এবং ভীষণ জিদ, ভীষণ জিদ করে সামান্য সামান্য ব্যাপারে, আপনার মানে মানে প্রেশার বাড়িয়ে দেবে এরকম করে আর কি বনি। তো এটা বনির স্বভাব, বড় হতে হতে আশা করছি ঠিক হয়ে যাবে। তো এই সব কারণের জন্য এখানে ধরি, হাতটা ব্যথা হয়ে গেছে।
তো এইসব কারণের জন্য আর কি আজকে আমিও একটু ক্লান্ত হয়ে গিয়েছি। আমার কি হয় জানেন তো, মা অসুস্থ হয়ে গেলে আমি যদি জানতে পারি যে মা অসুস্থ হয়েছে, আমি খুব মনে মনে অসুস্থ হয়ে যাই। কারণ আমার আমি সব করে নিতে পারি, আমি সব করি, আমি সবার পাশে থাকার চেষ্টা করি, কিন্তু মা অসুস্থ হলে আমার মাথা কাজ করে না। এই যে সব বলে না যে মানে গাছের জন্য জল, তারপরে অসুস্থ রুগীর ফল, সেরকম আমার জন্য মা। মা সুস্থ থাকলে আমি সব করে নিতে পারি, সব, আমার কোনো অসুবিধা হয় না। মা অসুস্থ হয়ে গেলে আমি খুব টেনশনে পড়ে যাই আসলে। তো আরেকজনকেও ফোন করেছিলাম, উনিও বললেন যে ওটু খাওয়ার জন্যই এটা হচ্ছে, তিন দিনের কোর্স অ্যান্টিবায়োটিক, তো এটা তো খেতেই হবে, এখন দুটো করে কদিন খেতেই হবে। তো যাই হোক, পায়ে অসহ্য ব্যথা মার, দিদি একটু তেল মালিশ করে দিয়ে গেছে, রাত্রে দরকার পড়লে আমি একবার তেল মেখে সেক দিয়ে দেবো, গরম সেক। এই হলো আমার আপডেট। মাঝে মাঝে আমিও ক্লান্ত হয়ে যাই, হয়ে পড়ি আর কি। আমার মাঝে মাঝে মনে হয় আমার মানে অসুবিধা সুবিধা এগুলো বলার মতো কেউ নেই, কারণ সবাই এত অসুবিধার মধ্যে থাকে। আমি পছন্দও করি না আমার <clears throat> সুবিধা অসুবিধা নিয়ে কারোর সাথে আলোচনা করতে, কারোর সাথে কথা বলতে, কাউকে বিব্রত করতে আমার একেবারে পছন্দ হয় না। আমার মনে হয় আমার অসুবিধাটুকু শুধুই আমার, আমাকেই যখন সামলাতে হবে আমি কি করব বলে। ভালো লাগে না বলতে, কিন্তু আমার আমিও ভীষণ টায়ার্ড হয়ে যাই। আজকেই আমার ভীষণ ক্লান্তি লাগছে, খুব ক্লান্তি লাগছে। সকাল থেকে অনেক প্রেশার পড়ে গেছে আমার। ঠাকুর দেওয়া, কাজ করা, রোজের কাজ তো থাকেই, তার মধ্যে ঠাকুর দেওয়া একটা বাড়তি কাজ আমার জন্য। ঈশ্বরকে ডাকা বলছি না, কিন্তু আপনারা কথাটাকে অন্যভাবে নেবেন না যে ঠাকুর দেওয়া বাড়তি কাজ মানে এই কাজটা সব কিছুরই তো একটা সময় থাকে না, সময় থাকে, আপনাকে এফোর্ট দিতে হয়। তো সেই সব দিক দিয়ে বিবেচনা করলে ঠাকুর দেওয়াটা আমার বাড়তি কাজ। আমি বজরংবলীজির নাম রোজই নিই, অবশ্যই নিই, সেটা আমার ভেতর থেকে আসে, সেটা আমার ওপর কেউ চাপিয়ে দেয় না যে তোমাকে করতেই হবে। কিন্তু আজকে যেটা করলাম দুবেলা ঠাকুর দেওয়া, সেটা আমাকে করতেই হবে, না হলে ঠাকুর বসে থাকবেন আর কি, গোপাল বসে থাকবেন। তো এই সব রান্নাটা হয়ে গিয়েছে হুড়োহুড়ি করে, সব বিকালে উঠেই আমি সব করে ফেলেছি। এবার মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, মা এখন কবে পায়ের ব্যথার থেকে মানে মুক্তি পাবে আমি জানি না। তো মাকে মানে ফিট করতে হবে, ঘরের সমস্ত কাজ করতে হবে। রোজ মানে মাঝে ব্লগিং করাটা এক্সকিউজ মি, মাঝে মানে ব্লগিং করাটা একেবারে ছেড়ে দিয়েছিলাম বিশেষ কিছু কারণে। সেই কারণটা আপনাদের বলি। আমি বিগত বেশ কয়েকদিন ধরেই দেখছি, মানে ইউটিউব বলুন, ফেসবুক বলুন, সব জায়গাতেই এত নোংরা নোংরা কন্টেন্ট, এত নোংরা নোংরা ভিডিও লোকে করছে না, যে আমার মানে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে কি ব্লগিং করলে যে আমি কি তাদের মধ্যেই একজন হয়ে যাচ্ছি নাকি, মানে ব্লগিং ব্যাপারটা কিন্তু খুব সোজা নয়, খুব ইজি নয়। আমি যা কিছু করলাম সেটাই যে লোকে দেখবে। দেখুন, আমার কন্টেন্ট অত ভালো নয়, আমি নিজেও বলছি আমার কন্টেন্ট অত ভালো নয়, বা আমার রোজ আমার জীবনের সাদামাটা আপনাদের মতোই একটা জীবন আমার। রোজ আমার জীবনে নাচ গান, নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন দোকান, নতুন চাকরি, কিছু হয় না। আমি খুব যে ঘুরতে যাই সেটাও না। হ্যাঁ, যার জন্য আমার সাবস্ক্রাইবার নেই, আমি অকপটে স্বীকার করছি, যার জন্য আমার সাবস্ক্রাইবার নেই। তার জন্য সাবস্ক্রাইবার নেই বলে আমি কিছু একটা দেখিয়ে আমার ব্লগটাকে রানিং করব, আমি তাতে বিশ্বাসী নই। হ্যাঁ, এইসব কারণে এত নোংরামো দেখে না মাঝে বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু অনেকেই আছেন আমার মানে মেসেজ করেছেন আমাকে, আমার এসছে যে তোমার অনেক দিন ব্লগ দেখছি না, তুমি কি করছো না বা কিছু, এই সমস্ত মেসেজগুলো দেখে আমি আবার শুরু করলাম যে না, কিছু লোক তো আছে যাদের রুচি এখনও মানে কুরুচিতে পরিণত হয়নি, বা যারা এখনও ভালোটাকে ভালোভাবে নিতে জানেন, তাদের জন্যই আমার ব্লগ করা আবার শুরু করলাম যে না, দুশো জন আড়াইশো জন অনেক কষ্ট করে আমি আপনাদেরকে অর্জন করেছি। সত্যি আপনারা আমার অর্জিত, যেরকম এক হয় পূজিত আর আপনারা হলেন অর্জিত, আমার অর্জন করা আপনারা অনেক কষ্টের ইয়ে আর কি, মানে আমি অনেক কষ্ট করে আপনাদেরকে পেয়েছি। আমি সারা দিনের কাজ কর্মর পরে যখন যে যেটুকু পারি করে তারপরে আমি আবার এডিট করি। সময় আমার কালকে হয়তো আমি এডিট করার সময়ই পাবো না, কারণ মার শরীরটা ভালো না আপনাদের বললাম, তো এডিট করার সময় না পেলে এই আজকের ভিডিওটা হয়তো পোস্ট করতে করতে আমার পরশু দিন সকাল হয়ে গেল। এরকম অনেক হয়েছে, আমি সবাই সব ঘরে ঘুমিয়ে পড়েছি, এবার ফ্যানটা চললে না এডিটের যে ভয়েস ওভার সেগুলো শুনতে ভালো লাগে না। আমি অন্য একটা ঘরে একা বসে রাত্রিবেলা একটা দেড়টা বেজে গেছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, এডিট করছি, এই করছি ওই করছি, তারপরে মানে ডাউনলোডে দিয়ে ঘুমিয়ে পড়ি, সকালে উঠে সেটা আপলোড করি। মানে এইভাবে ইরেগুলার আর কি হলেও আপনারা যে কজন আমার সাথে থাকেন, লাইক করেন, আমাকে কমেন্ট করেন, আমি সত্যি কিছু ভালো কাজ করেছি যার জন্য শুধু আমার কথা আমাকে দেখে আপনারা আমাকে এত ভালোবাসা দেন। তো আবার আপনাদেরকে বলছি অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আরেকটা কথা যেটা না বললেই নয়, আপনারা প্লিজ ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন মা, দিদি, আমার পরিবারের সকলে যেন সুস্থ থাকে। খুব শিগগিরই যেন আপনাদের বলতে পারি যে মা সুস্থ হয়ে গেছে। এবং আমি জানি, আমি যতবার আপনাদের বলেছি আমার মা ততবার তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আজকের ব্লগটা আর বাড়ালাম না, কারণ সত্যি আমার শরীরে একদম এনার্জি নেই, মেয়েটা একা একা পড়ছে, একটু মেয়ের কাছে গিয়ে বসি। তো আজকের মতো টাটা, আবার আসবো কালকে নতুন দিন নতুন ব্লগ নিয়ে। আজকের মতো বাই।